মেয়েদের বাবার বাড়িতেই বেশি ভালো লাগে। তারপর মেয়েদের জীবনটা এমন, বাবার বাড়িতে আর সারা জীবন থাকতে পারে না, শ্বশুর বাড়িই থাকতে হয় সারাটা জীবন। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আমার বাবা মা সারাটা দিন ভরে কাজ করে, মনে হয় এই মানুষ দুইটা কখনো একটু রেস্ট নিতে পারে না, এরকম অবস্থা। ভোর থেকে শুরু হয় তাদের রাত পর্যন্ত কাজ। রাতের বেলাও কত সময় কাজ থাকে। এদিকে দেখেন সকালে ঘুম থেকে উঠে পড়েছি আজকে। ঘুম থেকে উঠেই ভাবলাম একটু ভিডিও করে দেখেন। আমার বাবার বাড়িতে আমার বাবা মা এমনিতেই তারা কৃষি কাজ করে, তার ফাঁকে ফাঁকে তারা অনেক কিছুই হাঁস মুরগি ছাগল গরু কবুতর অনেক কিছুই আর কি তারা পালে। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। যারা কৃষিকাজ করে তারা শুধু মাঠের কাজগুলাই করে না, বাড়িতে অনেক কিছু পালন করে। এদিকে দেখেন আমার আম্মু আমার আব্বু সারাদিন বেশিরভাগ সময় তো তারা মাঠেই থাকে। এদিকে আবার আমার ভাবি বাড়িতে থাকে। এতদিন তো ভাবি ছিল না, আমার আব্বু আম্মু একা একাই করতো হাঁস মুরগি ছাগল। এদিকে আমার আম্মুর অনেকগুলো হাঁস আছে, মুরগি আছে, ছাগল আছে 4-5টা। এদিকে আমার ভাবিও একটা এখন বিজনেস শুরু করেছে। বিজনেস বলতে ছোটোখাটো আর কি, মুরগি, কিছু মুরগি পালন করে, ছোট বড় সব সাইজে আছে। এই মুরগিগুলা ডিম পাড়ে। এই পাশে আরও মুরগি আছে, এই পাশে হচ্ছে ছোট সাইজের, বড় সাইজের, মাঝারি সাইজের, সব সাইজের আছে। সত্যি কথা বলতে কি, গ্রামের মানুষরা সত্যি অনেক পরিশ্রম করতে পারে। শুধু গ্রামের মানুষরা না, শহরের মানুষরাও অনেক আছে পরিশ্রম করতে পারে। আর গ্রামের মানুষরা কখনো খালি হাতে বসে থাকে না, যতই কাজ থাকুক না কেন বাড়িতে হাঁস মুরগি দু একটা পালন করলে ওর থেকে ডিম আসলে পারে, ওটা বাইরে থেকে তার ডিমগুলা কিনতে হয় না, বাড়ির ডিম থাকলে পারে ওই ডিমগুলাই খেতে পারে, কিছু বিক্রি করতে পারে। এই তো দেখেন আমার ভাবি অনেক সুন্দর সুন্দর মুরগি উঠিয়েছে। আমার ভাবি না, আমার ভাই আর কি আমার ভাবিকে উঠিয়ে দিয়েছে। সে আর কি পালন করে, খাবার দেয়, দেখাশোনা করে। এদিকে আমি দেখতেছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। আর আমার ছেলেটা আমার পিস পিস ঘুরে বেড়াচ্ছিল। এদিকে এখন চলে আসলাম আমার বাবার গরুর খামারে। আমার বাবার গরু আছে 4টা, বড় বড় দুইটা ষাঁড় গরু, একটা আছে দুধ দেয় আর একটা বাছুর। এই ষাঁড় দুটো এবার বিক্রি করা হবে। আমার আম্মুকে দেখেছি যে এই গরু বাছুরগুলো যে কত যত্ন করে, কত যত্ন করে খাবার দেয়। সামনে তো কোরবানি ঈদ, এই জন্য এই গরু দুইটা বিক্রি করা হবে। এই গরুর পিছনে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, ওদের 2-3 বেলা গোসল করতে হয়, গোসল করাতে হয়, খাওয়াইতে হয়। আমার আম্মু ফারহানা ফারিস্তাকে সেরকমভাবে সময় দিতে পারে না। আর ফারহানার কথা কি বলবো, সে তো সারাক্ষণ তার মামির কাছেই থাকে। আর ফারিস্তার নানির পিস পিস ঘুরে বেড়ায়, আর আমার আম্মু কাজ করে, সেরকমভাবে কোলেও নিতে পারে না। এই গরু বাছুর হাঁস মুরগি সংসারে কত কাজ। ওইদিকে আমার আব্বু সকাল থেকে গরুর খাবার আনতেছে মাঠ থেকে, একবার এনে রেখে গিয়েছে, আবারও গিয়েছে।
গরুকে অনেক খাইতে দিতে হয়। সামনে কোরবানি তো, এই জন্য আর কি ওদের বেশি বেশি একটু খাবার দিতে হয়, যাতে ওরা তাড়াতাড়ি একটু আর কি বড় সড়ো হয় আর বিক্রি করলে একটু যাতে টাকাটা একটু বেশি পায়। এই জন্য কৃষকরা বেশি পরিমাণে কষ্ট করে কোরবানি ঈদের আগে। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমার বাবার বাড়িতে কি কি আছে না আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।